আমি বুঝতেই পারি নাই যে আমার রুট ক্যানেল হচ্ছে, দাঁতের কোনো অপারেশন হচ্ছে, ফ্রি, কোনো ব্যথামুক্ত এইভাবে যে একটা অপারেশন হতে পারে, এটা সত্যিই thanks to uncle, আঙ্কেলই বলবো।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন নতুন পেশেন্ট রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি সম্মানিত পেশেন্ট বসে আছেন উনি মোহাম্মদ আজহার আলী আহমেদ। উনি সুদূর বগুড়া দুপচাচিয়া থেকে আমাদের চেম্বারে আসছেন। আমাদের চেম্বারে আমার প্রতি বিশ্বাস রেখে, আস্থা রেখে আমাদের চেম্বারে চিকিৎসা নিতে আসছেন। তো আসার পরে আমরা ওনাকে অ্যাজ ইউজুয়াল ডায়াগনোসিস করলাম। উনি বললো যে ওনার উপরের মাড়ি ডান পাশে এবং নিচের মাড়ির বাম পাশে দাঁতগুলোতে ব্যথা করে, অস্বস্তি লাগে। ওনার বলতেছে আমার দাঁতে কোনো সম্ভবত ইনফেকশন হয়ে যাচ্ছে, আমি খাওয়া দাওয়া করতে পারতেছি না। তা আমরা চেক করলাম, চেক করার পর ওনার দেখলাম যে আক্কেল দাঁত এবং তার আগের দাঁত, দুইটা দাঁতে উপরের মাড়িতে ওনার বেশ ভালোই ব্যথা এবং নিচের মাড়ি বাম পাশেও ওনার একটা দাঁতে ব্যথা হচ্ছিল, অস্বস্তি হচ্ছিল। তা আমরা ওনাকে বললাম যে আঙ্কেল, আপনার দাঁতে যেহেতু ইনফেকশন হয়ে গেছে, বয়স্ক মানুষ, ওনার অ্যাজমা আছে, ডায়াবেটিস আছে, প্লাস হচ্ছে ব্লাড প্রেশার হাই। তো যেহেতু পেশেন্ট ডায়াবেটিক্স পেশেন্ট, সো আমরা চিন্তা করলাম যে দাঁত ফেলানোটা আসলে উচিত হবে না। তো আক্কেল দাঁত রুট ক্যানাল করা অনেক কষ্ট, যতই কষ্ট হোক আমরা বললাম যে না ঠিক আছে, আমরা ওনার দাঁতে রুট ক্যানাল করবো। ওনাকে ইনশাল্লাহ যেহেতু অনেক দূর থেকে আমাদের প্রতি বিশ্বাস রেখে আসছেন, তো ওনার যেভাবে হোক ইনশাল্লাহ সুস্থ করে দিব। তা আলহামদুলিল্লাহ আজকে ওনাদের আজকের মতো জার্নি শেষ। ওনাদের আমরা দুই উপরের মাড়ির ডান পাশে এবং নিচের মাড়িতে একটা, টোটাল তিনটা দাঁতে রুট ক্যানাল এবং তিনটা ক্যাপ করে দিয়েছি। এখন পর্যন্ত পেশেন্ট আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছেন। চলেন, পেশেন্টের সাথে যিনি আসছেন উনি হচ্ছে পেশেন্টের বড়, আপনি বড় ছেলে না?
বড় ছেলে।
বড় ছেলে, ওনার নাম হচ্ছে মিস্টার মারুফ, মারুফ ভাই আর কি। তো উনি সবসময় পেশেন্টের সাথে সবসময় থাকছেন। তো আমরা বললাম যে আপনি আসলে আমাদের চেম্বার আসার পরে কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে, বা আমরা আমাদের ট্রিটমেন্ট নিয়ে বা আমাদের সার্ভিস নিয়ে আসলে আপনি সন্তুষ্ট কিনা, একটু যদি সবার সাথে শেয়ার করতেন আপনি পরিচয়টা দিয়ে।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম সাইকাল মারুফ। আমি আমার বাবাকে নিয়ে এসেছি দুপচাচিয়া বগুড়া থেকে। ওনার হচ্ছে ডান মাড়িতে দুই দাঁত এবং বাম মাড়িতে একটি দাঁতে হচ্ছে প্রচণ্ড ব্যথা ছিল এবং অস্বস্তি ছিল, যার কারণে আমি হচ্ছে বন্ধু মহলে ডক্টর সাইফুর স্যারের সুনাম পেয়ে ওনার হচ্ছে চেম্বারে কথা বলে দেন হচ্ছে বাবাকে নিয়ে এখানে আসা হয় এবং উনি অত্যন্ত যত্ন সহকারে অত্যন্ত নিরাপদভাবে বাবার চিকিৎসাটা করেন। উনি হচ্ছে তিনটা দাঁতেই হচ্ছে রুট ক্যানাল ট্রিটমেন্ট করিয়েছেন অত্যন্ত নিরাপদভাবে এবং প্রায় ব্যথামুক্তভাবেই করা হয়েছে এবং তিনটা দাঁতেই হচ্ছে ডেন্টাল ক্রাউন পরানো হয়েছে এবং আমরা হচ্ছে অনেক স্যাটিসফাইড ওনার সার্ভিসে এবং ওনারা হচ্ছে যেই আন্তরিকতায় আমরা অত্যন্ত মুগ্ধ। সো ধন্যবাদ সবাইকে এবং আমি সবাইকে অনুরোধ করব যে দাঁতের যে কোনো সমস্যা সমাধানে please check up with Dr Saifur's Dental. Thank you.
Thank you. Basically আক্কেল দাঁতে রুট ক্যানাল করা কিন্তু অনেক ডিফিকাল্ট একটা ব্যাপার। হ্যাঁ, আক্কেল দাঁত, তাও আবার উপরের মাড়ি। তো আমরা চিন্তা করলাম যে পেশেন্ট ডায়াবেটিক্স পেশেন্ট, আমাদের কাছে একটাই সবচেয়ে বড় একটা ভরসা যে আমাদের কাছে ইন হাউস এক্স রে আছে। আমরা বারবার এক্স রে করলাম, এক্স রে করে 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 ইনশাল্লাহ ওনার দাঁতের ব্যথা বেদনা যা ছিল সব সমাধান করে ফেলছে। আঙ্কেল, আপনি যদি আসলে বলতেন যে আপনি আসলে কতটুকু সন্তুষ্ট আমাদের ট্রিটমেন্ট নিয়ে?
সন্তুষ্ট, আমি খুবই খুবই সন্তুষ্ট। আমি বুঝতেই পারি নাই যে আমার রুট ক্যানেল হচ্ছে, দাঁতের কোনো অপারেশন হচ্ছে, ফ্রি, কোনো ব্যথামুক্ত এইভাবে যে একটা অপারেশন হতে পারে, এটা সত্যি thanks to uncle, আঙ্কেলই বলবো,
না না, ঠিক আছে।
মিস্টার সাইফুর।
Doctor Saifur, হ্যাঁ।
জি, তো খুবই সুন্দরভাবে আমরা স্যাটিসফাইড এবং ব্যথামুক্তভাবে সুন্দরভাবে আমার দাঁতের অপারেশন করা হয়েছে, এই আর কি।
ডক্টর।
Thank you.
আঙ্কেলের বয়স হচ্ছে 64, 64 বছর বয়সে যখন কেউ ডাক্তারের কাছে আসে, আসার পরে বলে যে আমার দাঁতের ব্যথা নাই, ব্যথা ভালো হয়ে গেছে, উনি স্যাটিসফাইড, এই কথাটা আমাদের জন্য, বেসিক্যালি আমার জন্য অনেক কিছু, অনেক বড় একটা পাওয়া। দোয়া করবেন সবাই আমার জন্য, যেন আমি আসলে সব যত মানুষ যতজন আমার চেম্বারে আসে সবাই যেন আল্লাহর রহমতে এভাবে হাসি মুখে আমাদের চেম্বার থেকে বিদায় নিতে পারে। ভালো থাকবেন সবাই, যাতে দাঁতের যত্ন নেবেন। আঙ্কেল ভাই ভালো থাকবেন।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।